2014-র প্রাইমারি ওএমআর কেস নিয়ে 3রা মে রাজশেখর মান্থার এজলাসে একবার লিস্টেড হয়েছিল শনিবার। তাতে মান্থাবাবু 30টি কোশ্চেন, প্রশ্নচিহ্ন তিনি তুলে ধরেছেন। 59,500 শিক্ষকের ভাগ্য কি তাতে সত্যিই ঝুলে গেল? সেটাই আজকে দেখব আজকের এই ভিডিওতে। তাই অতি অবশ্যই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। আমি আবারও প্রথমে বলছি, হাল ছাড়বেন না। চলুন দেখি। প্রথম বলেছে রোল অফ WBBPE। 1 নম্বর কি বলেছে? WBPSTR 2001-এর 9-এর 2, 12 এবং 19-এর 1-এর মোতাবেক টেট পরীক্ষার জন্য কোনো নিয়ম গাইডলাইন তৈরি করা হয়েছিল? 2 নম্বর, নিয়ম বা গাইডলাইনের অনুপস্থিতিতে এই পদ্ধতি পরিচালনা করা পর্ষদের স্বেচ্ছাচারিতা ছাড়া আর কি? 3 নম্বর, পর্ষদ কেন সিট শব্দটি ব্যবহার করতে 2017-তে ওএমআর এবং 2022 সালে ডিজিটাইজড ডেটা ব্যবহার করেছে? 4, 2014-র টেটের ক্ষেত্রে টেন্ডার ছাড়াই কেন এজেন্সিকে বরাত দেওয়া হয়েছিল? কী পদ্ধতিতে MSS Basu and co কে নির্বাচন করা হয়েছিল ওই কাজের জন্য? 5, পর্ষদের দ্বারা নিয়োজিত বাসু অ্যান্ড কোংয়ের কী কর্তব্য ছিল 2014-র প্রসঙ্গে? 6, পর্ষদের দ্বারা আদৌ কি বাসু অ্যান্ড কোং অথরাইজড হয়েছিল পরবর্তী সময়ে স্ক্যান এবং ডিজিটাইজ ডেটা কাজ করার জন্য? কোন মাধ্যমে পর্ষদের অফিস থেকে MS Basu and কোংকে OMR সিটগুলি নিয়ে দেওয়া হয়েছিল? পর্ষদের অবস্থান কি, যেখানে সিবিআই বলছে একটি গভীর ষড়যন্ত্র করা হয়েছে, করেছেন সভাপতি মানিক ভট্টাচার্য, গৌতম মুখার্জি, পার্থ সেন, মৃত অশোক কুমার মাঝি, কৌশিক মাঝি, অমরনাথ মাঝি এবং রাহুল কেশরী, RKGV Enterprise engaged by MSS Basu and Co, যারা কিনা ওএমআর অরিজিনাল কপি নষ্ট করেছিল। এই হচ্ছে রোল অফ WBBPE তে এই কোশ্চেনগুলি তিনি করেছেন। আরও কোশ্চেন আছে, সেগুলি অবশ্যই আপনাদের কাছে তুলে ধরব। রোল বিতে role of S Basu and Co, 1 নম্বরে বলেছেন, বসু কোম্পানি গৌতম ভট্টাচার্য কেন প্রার্থীদের তালিকা পর্ষদের ইমেলে না পাঠিয়ে মানিক ভট্টাচার্যের ব্যক্তিগত ইমেলে পাঠিয়েছিল? 2 নম্বর, বসু কোম্পানিকে প্রার্থীদের আসল ওএমআর কপি হস্তান্তর করতে পর্ষদকে বলা হয়েছিল? 3, বসু কোম্পানি অন্য কোনো কোম্পানিকে যুক্ত করেছিল ওএমআর স্ক্যানিং এবং ওএমআর ডিজিটাইজড করার জন্য? 4, বসু কোম্পানি কি নিম্নলিখিত সাধারণ প্রক্রিয়াগুলি মেনে চলেছিল? সাবপয়েন্টে এ, ওএমআর টেমপ্লেট তৈরি করে সঠিক অ্যান্সার কি। B, sample sheet answer key. C, scan the OMR sheet with template and OMR এর মিরর ইমেজ রাখা। 5, বসু কোম্পানি প্রতিটা প্রার্থীর ওএমআর থেকে মিরর ইমেজ কি রেখেছিলেন? 6, পর্ষদে দেওয়া ডিজিটাইজড ডেটা কি বসু কোম্পানি সাপ্লাই করেছিল? 7, উপরিউক্ত তথ্যগুলির অনুপস্থিতিতে ডিজিটাইজড ডেটা যেটা পর্ষদ দিচ্ছে তা এভিডেন্স অ্যাক্ট মোতাবেক তথ্য হিসাবে মান্যতা পাচ্ছে। SC Arjun Pandit Rao Khotkar case 2027 SSC page 1। Number সিতে বলা আছে the original OMR sheet. 1, 17/11/2015 পর্ষদের রেজুলেশন স্থির করা হয়। 16/9/2016 থেকে 9/11/2016 পর্যন্ত প্রতিটি প্রার্থীকে ওএমআর শিটের প্রতিলিপি দেওয়া হবে যদি তারা আবেদন করে। এক্ষেত্রে সেটা ওএমআর শিট প্রায় 12.96 লক্ষ। 2, হেমন্ত চক্রবর্তী নামে এক প্রার্থীকে 2017 সালে ওএমআর শিট দেওয়া হয়, যা রোল নাম্বার 160076124। লক্ষ লক্ষ ওএমআরের মধ্যে একজনের ওএমআর খুঁজে পাওয়া অসম্ভব। সিবিআই রিপোর্ট মোতাবেক বসু কোম্পানি পর্ষদকে 8000 ওএমআর শিট সাপ্লাই করেছে। 12.5 লক্ষ ওএমআরের মধ্যে 8000 ওএমআর শিট প্রদান করা অসম্ভব স্ক্যান কপি না থাকলে। 4, 5830 জন প্রার্থী যারা বাংলাতে 1 নম্বর কম পান, পরে মানিক ভট্টাচার্য তাদেরকে গ্রেড দিয়ে তাদের অ্যাপয়েন্টমেন্ট ও করেন এক। এটাও কি সম্ভব যেখানে ওএমআর স্ক্যান কপি না থাকলে এটা ট্রেস করা সম্ভব নয়? 5, 752 জনকে পর্ষদ উইথহেল্ড দেখানো হয়েছিল। এদের মধ্যে 352 জনকে নিয়োগ করা হয়। এটি অসম্ভব যদি ওএমআর স্ক্যান কপি না থাকে। সমস্ত স্ক্যান হয়েছে এডিএফ স্ক্যানারে। এই স্ক্যানে উত্তরপত্র দেওয়া সমস্ত প্রার্থীদের ওএমআরের মিরর ইমেজ ধরে রাখতে সক্ষম। এডিএফ স্ক্যানারের ডেটা কৌশিক মাঝি নষ্ট করেন। 7, বসু কোম্পানির কাছে রয়েছে সেকনিক স্ক্যানার দ্বারা মিরর ইমেজের ডেটা, যেটা কিনা এডিটেবল অ্যান্ড ম্যানিপুলেটেড। 8, কে নির্দেশ দিয়েছিল বসু কোম্পানিকে এডিএফ স্ক্যানারে থাকা ডেটাগুলিকে নষ্ট করতে?
9, বসু কোম্পানির কি কোনো অথরিটি ছিল যেখানে আরকেজিবি কোম্পানিকে যুক্ত করে ওএমআর নষ্ট করার? 10, অরিজিনাল ওএমআর নষ্ট না করা পর্ষদের একটি কর্তব্য ছিল, কখনোই এটা হস্তান্তর করা যায় না। 11, বসু কোম্পানি এবং পর্ষদের মধ্যে কি কোনো বিতর্ক হয়েছিল এটা নিয়ে, আরকেজিবি যেভাবে ওএমআর নষ্ট করেছিল? 12, কেন বসু কোম্পানি পর্ষদকে অরিজিনাল ওএমআর স্ক্যান কপি দেয়নি? আর পর্ষদ কেন সেটা চাইলো না বসু কোম্পানি থেকে? পর্ষদ কেন ডিজিটাইজ ডেটাতে সন্তুষ্ট থেকে গেল? 13, সিবিআইয়ের পাশাপাশি অন্য কোনো এজেন্সিতে যুক্ত করা কি হবে, যাতে এরা এডিএফ স্ক্যানারে ক্যাপচারের তথ্য রিট্রাইভ করতে পারে? D, the eligible versus ineligible candidates. 1 number, fake website www.wbtetresults.com এই ওয়েবসাইট থেকেই টাকার বিনিময়ে চাকরি হয়েছিল, যেখানে ইমেল ছিল do not reply @prim-TET ইমেলে পাঠানো হয়েছিল। এক্ষেত্রে এরা আনকোয়ালিফাইড নয়। 2, পর্ষদ কি 2014 টেট নিয়ে উত্তীর্ণ এবং অনুত্তীর্ণ প্রার্থী তালিকা দিতে পারবে? 3, সিবিআইয়ের প্রাথমিক রিপোর্ট থেকে বোঝা যাচ্ছে বেনিয়ম 2000 টেট প্রক্রিয়া নিয়ে, যেখানে কে উত্তীর্ণ এবং অনুত্তীর্ণ তা পৃথক করা মুশকিল। সেক্ষেত্রে tet 2014 কি বাঁচবে? সত্যি কতগুলি প্রশ্নচিহ্ন থেকেই যায়। এক্ষেত্রে আশঙ্কা পাবার কিছুই নেই, একটি নাট্য রূপান্তর মাত্র। তবুও আমি বলবো, যেটা আমার ব্যক্তিগত ধারণা, যে যোগ্যদের কখনোই কিছু হবে না। তাই এত বৃহৎ সংখ্যক একটি চাকরি বাতিল করার প্রসেস কখনোই হতে পারে না। তবু বলবো, মনোবল হারাবেন না, সাথে আছি। চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন এবং ধৈর্য ধরে মানে সমস্ত ভিডিওগুলি দেখবেন। কি বলতে চাইছি, এই চ্যানেলে পড়ার বিষয়ে অনেক ভিডিও দেওয়া হয়, সেগুলিও নজরে রাখবেন, যেগুলি অনেক গবেষণামূলক তথ্য দিয়ে এই বিষয়গুলিকে তুলে ধরা হয়। ধন্যবাদ, শুভরাত্রি।